কেন তোমার কলমের খোঁচায় বড় বড় আলেম গুলোকে কাঁদতেছে তোমার কলমের খোঁচায় বিশ্বনন্দিত আলেমে দিন জেলখানায় বসে বসে তার চোখে পানি ফেলতেছে চোখের পানি পর্যন্ত যে রায় লেখবে সে চার কোটি টাকা দায় এগারো বছরের জেল খাটতে কি আজব কি আজব দেশ আমার এই পঞ্চাশ বছরের ভিতরে পঁচিশ জন হাইকোর্টের বিচারপতি নিয়োগ প্রাপ্ত হয়েছেন সম্ভবত এই পঁচিশ জন হাইকোর্টের বিচারকের ভিতরে কোন বিচারকের বিরুদ্ধে দুর্নীতি মামলায় এত জেল জেল হয়নি মুসলমান যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তে সূর্য উঠবে যতদিন পর্যন্ত পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হবে যতদিন পর্যন্ত চাঁদ সূর্য দেখা যাবে যতদিন পর্যন্ত বাংলাদেশের নাম নিশানা থাকবে ততদিন পর্যন্ত আলেমেরা কোরআনের কথা বলবেই বলবেই বলবে লা আল্লাকুম তাগলিবুন ওরা মাঝে মাঝে বলে জিহাদি মনে হয় আগের তেজ আর নেই দেওয়া অনুমতি দেখি কি হয় এসে দেখো বাবা পুরো বা এসে এখনো ঠিক আছে অলগাউফিহি হট্টগোল বাদায় দাও মারামারি বাদায় দাও ঠেঙা ঠেঙে বাদায় দাও যদি না পারো তোমরা একরকম বলবা আর থানার লোক এসে বলবে খবরদার করতে পারবে না এই যে ষড়যন্ত্র করা এটাও কাফের কাজ ওই ষড়যন্ত্রে করতে কারা কারা রাজি আছেন কেউ আছেন তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব এখন বাজে হল প্রায় এগারোটায় পঁচিশ বারোটা পনেরো মিনিট যদি কথা বলি তাহলে আরও এক ঘন্টার সময় হয়তো আমাদের এক ঘন্টার সময় কথা বলবে ইনশাল্লাহ এই একটা ঘন্টা সময় দিতে কি রাজি আছেন সবাই মিলে মিলেকে রাজি আছেন এখানে হিন্দু ভাই আছেন মুসলিম ভাই আছেন যারা আছেন সকলের কাছে দাবি করি নরকে যাবেন কেডা কেডা হাত তোলেন নরক বোঝেন হিন্দুরা বোঝে নরক কি বা দোজক আর আমরা বলি কি ব্যস্ত বা স্বর্গ কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে যে সুরাসুর সুতরাং স্বর্গ ওনারা বলে স্বর্গ আমরা বলি কি বেস্ত বা জান্নাত ওনারা বলে নরক আমরা বলি জাহান্নাম শব্দটা যদি এক না তারপর একটু একটু মিল আছে ওনারা এক ঈশ্বর মানে আমরা এক আল্লাহ মানি কথা বলেন ঠিক না বে ঠিক ওনারা ঈশ্বর বাদ দিয়ে চলে না কিন্তু ওনারা দেবতার মাধ্যমে ঈশ্বরকে পেতে চায় আর আমরা দেবতা ছাড়াই ডাইরেক্ট ঈশ্বরকে পেতে চাই তবে ঈশ্বর আর আল্লাহ কখনোই এক হয় না আল্লাহ আল্লাহ আল্লাহর বিকল্প আর কোনো নাম পৃথিবীতে নাই তাহলে কোন হিন্দু ভাই কি বলে হিন্দু ভাই কি বলবে যে আমি নরকে যাব কোন মুসলমান কি বলবে আমি জাহান নামে যাব তা কখনো বলবে না সুতরাং আপনারা আমরা সবাই মিলে গে একজোট হয়ে যাই দুজোকে যাবেন কেডা হাত তোলেন যাবারও নিয়ত নাই দেখারও নিয়ত নাই এবার যদি বলি ভেস দেবার স্বর্গে যাবেন কারা কারা হাত তোলেন আচ্ছা বাপ রে বাপ সবাই নিয়ে কোথায় যাবে ভেসতে যাবে হিন্দু ভাইরাও বলতে চান না নরক ভেস কি বল কোথায় যাব স্বর্গে যাব হাত নামা এবার বলুন তো যারা ভেসতে যাবেন বলে হাত উঠাইছে তাদের ভিতরে সুৎকর আছে না নাই সুৎকর হাত তোলেন সোনামুখী যারা সুদ করে আছেন হাত তোলেন আমার লুৎপার ভাই বড় বড় কথা বলেছে আমি অত বড় কথা বলতে পারি না আমার লুৎপার ভাই সহ এই সিরাজগঞ্জের সিরাজগঞ্জের কোন কি বলেছে সুদ করে ভেজতে যাবে কোনো জায়গায় শুনেছেন যে সুদ আমি ভেজতে দিয়ে গেলাম তাহলে করে আপনি হাত তোলেন আপনি ভেসতে যাবেন না হাত তোলেন এর ভিতরে কোনো ভেজাল নেই আপনি ভেজতে পাবেন না হাত তোলেন

সুতরাং সবাই আমরা কোথায় যেতে চাই অহুদের যুদ্ধ হয়ে গেল অহুদের যুদ্ধে সত্তর জন মুসলমান শাহাদ বরণ করলেন সত্তর জন আহত হয়ে গেল দারুণ কান্নার রোল পড়ে গেল মদিনার রোল গলিতে ওই সময় মদিনার মসজিদে একদল মুসলমানের আলোচনা করতেছিলেন কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে মসজিদে নববীতে বসে সবাই আলোচনা করছিলেন কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে এখন আমি জান্নাত কোন কাজ করলে যেতে পারবো সেটা বলে দেবে কে আল্লাহ কারণ সৃষ্টি করেছেন জান্নাত কে তাইলে যে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছে ওই আল্লাহই বলবে আমার জান্নাতে কারণ হবে তুমি আর আমি ভোট চুরি করে ওই জান্নাতে যেতে পারবো না তুমি আর আমি হুজুর ব্যাগে জোর করে জান্নাতে যেতে পারবো না আমার কিছু লোক কয় আল্লাহ যদি জান্নাত দাদা তো কয়টা আলেম পিঠাবা কয়টা আলেম মারবা যত আলেম মারবা তত নতুন নতুন আলেম তৈরি হবে ওনারা মনে করেছিল বড় হুজুরি জেলখানায় ভরি সব বন্ধ হয়ে যাবে মিথ্যার স্বর্গে বসবাস করছ একজন হুজুর মারা একজন হুজুর জেলখানায় তো কি হয়েছে কিন্তু তিনি যখন গিয়েছিলেন তখন জেলখানার বারন্দায় বসে কোরআন বুকে নিয়ে বলেছিলেন হেয়াসমানের মালিক হে জমিনের মালিক আমি নির্দোষ ষড়যন্ত্র করে আমার এই কাদামাটি লাগাইয়ে আমাকে যারা বাংলাদেশের কলঙ্কিত কারকাণ্ড দিল তাদের ফয়সালা আছেন তো সুযোগ একখান আছে সামনে নির্বাচন আর দুই নম্বরে চেয়ারম্যান এখন এই লোক আছে যদি কালকে কিছু হয় ওই মাস্টারের আর এই চেয়ারম্যানের ধরবে কারণ মাস্টার বলে গেছে এখানে কোরানের মাহফিল হবে মাস্টার বলে গেছে না লোক আবার ওই ইসলামী দলের লোক তো এই জন্য জোর করে কিছু বলতে পারে না কিন্তু উনি জোর করে বলতে পারেন কেন ওনার এমপি এখন এখানে ওনার সরকার এখন ক্ষমতায় আর বাংলাদেশের সবচেয়ে বড়ো প্রতীক ওনার বুকির পরে এই জন্য উনি বলি সেখানে চলবে তাহলে আমাদের আর ভয় কিসের যদি কোনো প্রশাসনের লোক থাকেন বোঝাপড়া করবেন ওনাদের সঙ্গে আমরা কিন্তু হুকুম পেয়েই লেগে গেছি যদি বলেন হুজুর কোরআন হাদিসের কোরআন হাদিসের কথা বলবেন কিন্তু ওই সমস্ত কথা বলবেন কে না হ্যাঁ আল্লাহব্লা আলামিন বলছেন ইনামা একশাল্লাহ মিনিবাদী হিল ওলামা নিশ্চয়ই আলেমদের ভিতরে নিশ্চয়ই আল্লাহর সেই ব্যক্তির বেশ নিশ্চয়ই আল্লাহকে সেই ব্যক্তি বেশি ভয় পায় যেই ব্যক্তি আলেম আলেমের কাজ কি আলেমের কাজ হলো কোরআন হাদিসের কথা স্বচ্ছভাবে মানুষের কাছে প্রকাশ করা প্রচার করা কথা বলেন ঠিক না বে ঠিক যে হুজুর কথা বারবার বলতেছি ওই হুজুর যে টাকা কামাইছিল যে মাহফিলগুলো গোটা বাংলাদেশে করেছে আপনি চ্যালেঞ্জ করুন তো বাংলাদেশের কোন পি বাংলাদেশের কোন নেতা বাংলাদেশের কোন আলে চ্যালেঞ্জ করুন যে ওই বড় হুজুর আসলে তিনি গোটা বিশ্ব সফর করেছেন কোটি কোটি টাকা তিনি হাতে করে নিয়ে আসছেন তিনি যদি সব টাকাগুলো আমাদের মতন পকেটে করে রাখতেন তিনি সোনার বাড়ি করতে পারতেন তিনি গোটা বাংলাদেশের চার ভাগের এক ভাগ জায়গা কিনতে পারতেন কিন্তু আল্লাহর কসব তিনি তার পরিবারের জন্য কিছুই রাখেন নাই পিরিশপুরে যেয়েই দেখেন মোড়ে মোড়ে ঘরে ঘরে মসজিদ মসজিদগুলো সুন্দর করে সাজিয়েছেন রাস্তাঘাট জিনিস কমপ্লিট করেছেন বীর ইসকালভার যা কিছু করার দরকার তিনি করেছেন আর শুধু বারবার বলেছেন একদিন আমি থাকব না এগুলো আমার জন্য কল্যাণকর হবে কেবল মাত্র আমি ত্যাগ করতে পারি বারবার নির্বাজিত এমপি হওয়ার পরেও আমাদের এমপি রাত তিন তালা চার তালা পারে না আমাদের নেতা আত্মীয় দিন পারে না যা পাই বেশি গাদি থেকে জনগণের বিষয়ের সুতরাং আমি যে জিনিসটা বোঝা চাচ্ছিলাম সেটা হলো যুদ্ধের পর সব আলোচনা করতেছে কোথায় যাবে জান্নাতে যাবে সত্য জন মারা গেল জন বন্দী হয়ে গেল দারুণ একটা করুণ অবস্থায় কারোর বাপ মারা গেছে ভাই বেঁচে আছে কারোর স্বামী মারা গেছে বউ বেঁচে আছে কারোর ছেলে মারা গেছে বাপ বেঁচে আছে এই মদিনারে এমন কোনো ঘর নাই কান্নার রোল পড়ে না রে ভাই সবাই একে অপরে কান্দে জড়ায় ধরে ভাই আর আমি গিয়েছিলাম যুদ্ধে ভাইকে হারিয়েছি সন্তান মার জড়ায় ধরে বলে মা বাবা আর আমি গেছিলাম যুদ্ধে বাবা হারিয়েছি দারুণ ব্যথা নিয়ে সবাই যখন কান্নাকাটি করে এই সময় আলোচনা চলছিল জান্নাতে যাওয়ার পদ্ধতি কি সবাই মিলে বলল আবু বাক্কার তুমি রসুলের নিকটতম রসুলের কাছে বলো আবু বাক্কার বললেন রসুলের মাতারা ঘায় কোনো শুকায়নি অহুদের ময়দানে আহত হয়ে হেলমেটের কড়া ভেঙে যে রসুলের চোখ মোবারক রসুলের দাঁত মোবারক শাহাদাত বরণ করেছে এখনো ঘাস শুকায়নি রসুল ভালো করে কথা বলতে পারে না আল্লাহর বান্দা এই সময় রসুলের করে পীড়া দিও না কি কাজ করলে জান্নাতে যাব প্রশ্ন করার আমি পারব না হাজরে তোমার কে বলেন আমার রসুল বলেছেন আমার পরে কেউ যদি নবী হয় আমার তুমি নবী হয়ে যাবে তুমি একটু রসুলের কাছে প্রশ্ন করো রসুল কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে রসুল বললেন না আমি একদিন ভুল করবে নবীকে মারার জন্য তোর বাড়ি নিয়ে এসেছিলাম প্রতিমধ্যে আমার বিবেক ছাড়া দিল আমি রসুলের হাতে কালেমা মাপড়ে মুসলমান হলাম কে আমাদের দিন রসুল যদি ওই কথাটা মনে করে আমার আমাকে হত্যা করতে এসেছিল আমি রসুলের কাছে মুখ দেখাতে পারবো না তাই আমি যেতে পারবো না ও রসুলের জামাতা ওসমান তুমি দুই মেয়ে বিয়ে করেছ জনাইন তুমি যাও একটু রসুলের কাছে প্রশ্ন করো কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে হজরত ওসমান বললেন আমি যেতে পারবো না আলী তুমি যাও আলিও বললেন আমি পারবো না এই আলোচনা যখন চলতেছিল রসুল তখন হুজরা খানার থেকে অসুস্থ অবস্থায় মসজিদে এসে বললেন ও আমার সাহাবিরা তোমরা আলোচনা করতেছিলে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে তোমার আলোচনাগুলো মোবাইল নয় টরে নাই টেলিগ্রাম নাই টেলিফোন নাই বিনা তারে মালিকের কাছে তোমাদের আলোচনা পৌঁছে গেছে আলোচনা হচ্ছে কোন জায়গায় মসজিদের অবিতে পৌঁছে গেছে কার কাছে বললেন আল্লাহ তোমাদের জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে দিয়েছে সুভার আল্লাহ বলেন সাহাবিরা নবীদের দিকে তাকালেন নবী তখন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলতেছেন হে ঈমানদারেরা খালা দুল্লু কুমালা তিগারা তিন আদা কুমিন আমি এমন একটা ব্যবসার কথা এমন একটা কাজের কথা কি তোমাদের বলে দেবো না যেই কাজ করলে তেমরা কেউ জাহান্নামে নামে যাবে না